ওরা তো এমনি চালায় গাড়ি, আমি না দেখাইলে তো বিশ্বাস করবেন না। এইভাবে ঠ্যাং দিয়া তারপরে গাড়ি চালায়। তারপর ইয়াতে বইছে, সবাই বইছে, সাহেব বইছে, পিছনে ভালো মানুষ না শিক্ষিত সমাজের লোক ওটা ভাবে না যে রিক্সা এমনি পা দিয়া চালায়, সে মনে করে গাড়ি চালাইলে অনেক কিছু অনেক কিছু ভাবে, কিন্তু প্যাসেঞ্জারের মূল্যায়ন করে না। রাস্তাঘাটে যে সমস্ত অ্যাক্সিডেন্ট হয় এই অটো রিক্সার কারণে বেশি অংশ অ্যাক্সিডেন্ট হয়। আর আমাদের বিদ্যুতের সমস্যা করে একমাত্র এই যে অটো রিক্সা। আমি চাই এগুলো বন্ধ।
আমজাদ ভাই ভরপুর ভাই।
ভরপুর
হ্যাঁ।
স্পিড।